হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা ওয়ান পট রেসিপি, যেটা আপনি খুব কম সময়ের মধ্যে বানিয়ে রেডি করতে পারবেন। যে কোনো একটা স্পেশাল দিনে যদি আপনার ঘরে গেস্ট আসে তাকেও আপনি সার্ভ করতে পারবেন এমন একটা রেসিপি, এবং তার সাথে বোনাসে একটা রায়তা রেসিপি আমি আপনাদের সাথে এর সাথে খাওয়ার জন্য শেয়ার করব। তো আমি শাশ্বতী আপনাদের সবাইকে welcome করছি আমার চ্যানেল Cooking With S R G বেঙ্গলিতে। আজকের রেসিপি শুরু করব। দেখুন কতগুলো সয়াবিন নিয়ে নিয়েছি আমি। এই সয়াবিনটা এবার লাগবে আমার এই রেসিপিতে। আর কিছুটা চাল আমি ধুয়ে রেখে দিয়েছি, ভেজাইনি কিন্তু জাস্ট ধুয়ে রেখে দিয়েছি। আমি একটু ভালো চাল নিয়েছি, তো ভালো চাল নিয়েছি। আপনারা যে কোনো চালে যখন তখন করতে পারেন, বাট আমি যেমন বললাম গেস্ট আসলেও আপনি এটা আপনি এই রেসিপিটা সার্ভ করতে পারবেন, সেই হিসেব করে আমি একটু জিরা রাইস নিয়ে নিয়েছি। এবার একটু জল গরম করতে বসিয়ে দিয়েছি, একটুখানি লবণ দিয়ে নিলাম। লবণ দেওয়ার পর যে নিয়েছি আমাদের সয়াবিন বড়িটা, সেইটা আমি দিয়ে দিলাম। এটাকে একটুখানি একটা বয়েল আসলে আমি এটাকে নামিয়ে নেব। তারপর এটাকে যে জলটা নিংড়ে আমি নিয়ে নেব। দেখুন বয়েল এসে গেছে, বন্ধ করে দিলাম। কিছুক্ষণ একটু ভিজতে দেবো, ঠান্ডা হতে দেবো, তারপরে আমি এটাকে নিংড়ে নিয়ে নেব। ততক্ষণ চলুন, যতক্ষণ এই ঠান্ডা হচ্ছে একটু ভিজে যাচ্ছে ততক্ষণ রায়তাটা বানিয়ে নিই। দেখুন এখানে একটু দই নিয়ে নিয়েছি, দইটা ভীষণ ভালোভাবে ফেটিয়ে নিয়েছি আগে থেকে, এখন একটু ফেটিয়ে নিচ্ছি। একদম সিম্পল একটা রায়তা, ভীষণ ভালো লাগে এই ওয়ান পট রেসিপিটার সাথে। তো একটু শসা কুচি কুচি করে নিয়েছি, আর একটু পেঁয়াজ কুচি কুচি করে নিয়েছি, আর একটু টমেটো কুচি কুচি করে নিয়েছি। ব্যাস এইটুকুটাই আমরা সবজি দেব। আপনারা আরও কুচি করে নিতে পারেন, আমি একটু বড় বড় রেখেছি। তো সবটা নিলাম না সবজিটা। এবার এটাকে কি করব, এই দইটার সাথে মিশিয়ে নেব। এই রায়তাটা এত সিম্পল, এত সুন্দর হয় খেতে, একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। যে কোনো দিনই আপনারা খেতে পারেন। যা গরম চলছে এখন, এরকম একটু রায়তা খাওয়া খুব ভালো শরীরের জন্য। একটু জল মিশিয়ে এটাকে একটু পাতলা করে নেবেন, এতটা গাঢ় রায়তা কোনো সময় ভালো লাগে না। এবার এটাকে একটু কয়েকটা মশলা মিশিয়ে আমি কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দেবো, যাতে যখন আমার এই ওয়ান পট রেসিপিটা তৈরি হয়ে যাবে তখন খেতে খুব ভালো লাগে। একটুখানি দিয়ে দিলাম একদম জিরে গুঁড়ো, মানে যেটা ভুনা জিরে গুঁড়ো বলি আমরা, মানে ভাজা জিরের গুঁড়ো, আর একটুখানি কুটে দিয়েছি আমরা গরম ব্ল্যাক পেপার, মানে কালো কালো জিরে, কালো মরিচ সরি। তো এটাকে কুটে দিয়েছি, কিন্তু নুনটা আমি এখানে এখন মেশাবো না, তাহলে কি হবে জল ছেড়ে যাবে। আর একটু কাঁচা লঙ্কা উপর দিয়ে কেটে কেটে দিয়ে দিলাম। এবারে একটুখানি দিয়ে দিলাম ধনে পাতা। ব্ল্যাক পেপারটা আমি কুটে মানে একটু থেতো করে দিয়েছি, যাতে মুখে পরে খেতে ভালো লাগে। আপনার যদি অসুবিধা থাকে তো আপনাদের ব্ল্যাক পেপার পাউডারও দিতে পারেন। এবার কি করব, এটাকে একটুখানি ফ্রিজে রেখে দেবো, লাস্টে লবণ দিয়ে নেব। তো দেখুন এটা ঠান্ডা হয়ে গেছে, জলগুলোকে এক্সট্রা জলটা আমি ফেলে দিয়েছি, কিন্তু ভেতরে যে জলটা ঢুকে গেছে সেই জলটা আমি এভাবে চিপে চিপে নিয়ে নেব। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে চিপে নেবেন। চিপে নেব, যেহেতু সেদ্ধ হয়ে গেছে তো একটু সাবধানে মানে চিপে নিতে হবে যাতে সয়াবিন বড়িগুলো ভেঙে না যায়, কিন্তু জলটাও নিচে নিংড়ে নিতে হবে আমাদেরকে। হয়ে গেল, জল নিংড়ে নিয়েছি, চালটাও নিয়ে নিয়েছি। চালটা আমি যেটা বললাম আমাদের এখানে পাওয়া যায় জিরা রাইস, মানে আমাদের পশ্চিমবাংলায় যে গোবিন্দভোগ চাল পাওয়া যায় সে সিমিলার। এবার নিয়ে নিয়েছি কুকার। তো ওয়ান পট রেসিপিটা আমি বানাবো কুকারে, যাতে আমাদের সময়টা খুব খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু খুব সুন্দর খেতেও লাগবে। এবং আমি যেমন বললাম এই গরমে একটা ওয়ান পট রেসিপি বাড়িতে গেস্ট আসলেও ভালো লাগবে, আপনি সার্ভ করতে পারবেন, আর আমরা নিজেরাও যখন তখন বানিয়ে খেতে পারবো। তেল দেওয়া গরম পাওয়ার পর তেল গরম হয়ে গেল, তারপর দিয়ে দিলাম তেজপাতা, একটুখানি গোটা গরম মশলা, আর তার সাথে গোটা একটু ব্ল্যাক পেপার আমি দিয়ে দিয়েছি। তো এটাতে গন্ধটা খুব সুন্দর হয়, এই গোটা ব্ল্যাক পেপারটা দেবেন এই রেসিপিটাতে। আর একটা ছোট পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম মোটামুটি পাতলা পাতলা করে, সেটা দিয়ে দিলাম। একটুখানি এটা ভিজিয়ে নেব। এটা একটা মোরাললেস, এটার নাম হচ্ছে একটা ওয়ান পট রেসিপি বলতে এটা একটা সয়াবিন পোলাও। তো খুবই ভালো লাগে খেতে। একটুখানি ঘি দিয়ে দিলাম, পোলাও তো একটু ঘি চাই চাই, আপনারা একটু বেশি করে দিতে পারেন, পুরোটাই ঘিয়ে তৈরি করতে পারেন, খুব ভালো লাগবে খেতে। আমি একটু স্বাস্থ্য সচেতনতার জন্য আমি একটুখানি তেল আর একটুখানি ঘি দিয়ে বানাচ্ছি। মোটামুটি একটু হালকা ভেজে নেবেন এটাকে, মানে একটুখানি ট্রান্সলেশন হয়ে যাবে। তারপরে দিয়ে দিলাম একটুখানি জিঞ্জার গার্লিক পেস্ট, মানে আদা রসুনের পেস্ট, অল্প একটু। খুব বেশি মশলা কিন্তু এই রেসিপিতে ইউজ করব না আমি, একদম হালকাভাবে তৈরি করব, কিন্তু খেতে দুর্দান্ত হবে। একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, খুব ভালো লাগে, বাচ্চারাও খুব পছন্দ করবে। একটুখানি আদা রসুনের যে কাঁচা গন্ধটা সেটা দূর হওয়া পর্যন্ত এটাকে ভেজে নেব। এই সময় আঁচটা রেখেছে মিডিয়াম টু লো, নাহলে পুড়ে যাবে। আমরা প্রেসার কুকারে করছি কাজটা। তারপর দিয়ে দিলাম ধনে গুঁড়ো, এখানে কিন্তু আমি জিরের গুঁড়ো ইউজ করব না, তো ধনে গুঁড়োটা দিয়ে দিলাম। আর একটুখানি দিয়ে দেবো আমি কাশ্মীরি রেড চিলি পাউডার। এইখানে আমরা কালারের জন্য কোনো হলুদ ইউজ করবো না, তাই আমি একটু বেশি করে কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিয়ে দিলাম। হয়ে গেল, এটাকে একটুখানি ভাজো ভাজো করে নেব, খুব সুন্দর একটা গন্ধ আসবে। তারপর দিয়ে দিলাম একটা বড় টমেটো, মোটামুটি রাফলি কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। যা যা দিচ্ছি সবকটা জিনিসই কিন্তু আপনাকে এখানে ইউজ করলে তবেই এই যে ওয়ান পট পল পোলাওয়ের রেসিপিটা আপনাকে খুব ভালো লাগবে খেতে। আর দিয়ে দিলাম এখানে নুন। নুনটা দিলাম এই কারণে যে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। একটু কিছুক্ষণের জন্য আমি ঢেকে দিয়েছি, ততক্ষণ টমেটোটা আর পেঁয়াজটা সুন্দরভাবে ভাজা হয়ে যাবে এবং একটুখানি মুশি মুশি টাইপের হয়ে যাবে। আর তারই মধ্যে আমি দিয়ে দিয়েছি আমাদের সয়াবিনটা, যেটা আমার আজকে ক্যামেরা একটু ডিস্টার্ব করছিল, তাই সেটা বন্ধ হয়ে গেছিলো ক্যামেরাটা, সেই জন্য এই ডিস্টার্বের জন্য আমি আপনাদেরকে দেখাতে পারিনি।
তো মাঝখানে একটু ভাজার পর আমি দিয়ে দিয়েছিলাম সয়াবিন বড়িটা, আবার একটু চালিয়ে নিলাম, দিয়ে একটুখানি ঢেকে দিলাম। এভাবে একটু বুঝে বুঝে হালকা হালকা ঢেকে ঢেকে কিছুক্ষণের জন্য মশলাটা ভেজে ভেজে, তাহলে কি হবে, মশলাটাও ভাজা হবে এবং সয়াবিনের মধ্যেও যে মশলাগুলো দিয়েছি তার টেস্টটা এসে যাবে। হয়ে গেল, একটু ভাজা ভাজা হয়ে গেল। তারপর দিয়ে দেবো আমাদের যে ধুয়ে রাখা চালটা, সে ধুয়ে রাখা চালটা। আর যেটা আমি আরেকবার বলে দিই, চালটা কিন্তু আমি ধুয়ে রেখেছি পনেরো মিনিট আগে থেকে, মানে রান্না শুরু করার পনেরো মিনিট আগে থেকে। এটা করবেন, তাহলে চালটা ভীষণ একটা সুন্দর খিলা খিলা টাইপের আসবে, মানে একদম দানা দানা থাকবে, কিন্তু আপনাদের খেতেও খুব ভালো লাগবে। হয়ে গেল, একটু ভেজে নিলাম এটাকে। ভেজে নেওয়ার পর এবার আমি একটু হালকা গরম জল রেডি করে রেখেছি। হালকা গরম জল অবশ্যই এখানে অ্যাড করবেন। এই রেসিপিটা যে কোনো সময় আপনি আপনার বাড়িতে গেস্ট আসলে বানিয়ে সার্ভ করতে পারেন, বা রবিবার দিন ধরুন এত গরমে আপনি কিছু অন্য স্পেশাল বানাতে ইচ্ছা করছে না, এটা বানিয়ে ফেলবেন, খুব ভালো লাগে। তো আমি এক কাপ চালের করেছি, তো এক কাপ চালে আমি কি করলাম, পৌনে দু কাপ জল দেবো, কেননা আমার বাড়িতে আমি ভীষণ ঝরঝরে চালটা খাই আমরা। কিন্তু আপনারা যদি একটু সফট খেতে চান তাহলে চালের ডবল জলটা দিয়ে দেবেন, মানে এক কাপ চাল করলে দু কাপ দিয়ে দেবেন। নাড়িয়ে দিলাম খুব ভালো করে, খুব ভালো করে নাড়িয়ে দিয়ে নেক্সট স্টেপে যাব। আবার একটু ঘি দিয়ে দিলাম। পোলাও তো একটু ঘি বেশি দিলে আমরা সবাই জানি খুব ভালো লাগবে খেতে। দিয়ে ঘিটা দিয়ে নাড়িয়ে দিলাম, আর একটু নুন দিয়ে দিলাম, একটুখানি চেক করে, মানে তখন আমি অল্প দিয়েছি তাই জন্য আমি মোটামুটি নুন দিয়ে দিলাম আর একটু। আর দু তিনটে লঙ্কা ছোট ছোট যেটাকে আমি একটু স্লিট করে দিয়েছি, দিয়ে দিয়ে দিলাম আর নাড়িয়ে দিলাম। হয়ে গেছে আমাদের কাজ। এবার আমরা এটাকে কি করব, একটুখানি জাস্ট হালকা একটু বয়েল আসবে ততক্ষণ ওয়েট করব, তারপরে আমি এটাকে কুকারটা সিটি লাগিয়ে নেব। জাস্ট আমি এখানে আর একটু জল মনে হলো আমার চাই, তা আমি একটুখানি দুই এক চামচ জল অ্যাড করলাম। যেমনকি আমি বললাম যে আমরা ভীষণ ঝরঝরে খাই, তাই আমি অল্প জল একটু ইউজ করেছি, আপনি ডবল জল ইউজ করবেন। দিয়ে একটা সিটি দিয়ে আমি এটাকে বন্ধ করে দেব। তারপর নিজে নিজে ঠান্ডা হতে দেবেন। ঠান্ডা হলে আমি ফিরে আসলাম। একদম মানে নিজে নিজে ঠান্ডা হতে দেবেন কিন্তু, তাহলেই দেখবেন আপনার চালটা একদম ঝরঝরে নামবে। দেখুন হয়ে গেছে। আর লাস্ট দুটো ইনগ্রেডিয়েন্ট আছে, আমি এটা মিশিয়ে দেবো। এই লাস্টের দুটো ইনগ্রেডিয়েন্ট অবশ্যই চাই এই রেসিপিটাতে, এটা স্কিপ করা যাবে না। একটুখানি হালকা হাতে আমি নাড়িয়ে নিলাম। এই একটু ধনে পাতা কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, অবশ্যই চাই এটা। আর একটুখানি আমি পুরো একটা লেবুর রস আমি বের করে রেখেছি, এটা দিয়ে দিলাম। অবশ্যই দেবেন, লেবুর রসটা দিলে আপনার যে চালটা আরও দানা দানা হবে এবং এই যে টেস্টটা, এই যে আসল টেস্টটা সয়াবিন পোলাওয়ের, সেটা আপনি পাবেন। তো এটা দেবেন, দিয়ে হালকা হাতে একটু নেড়ে দেবেন, দিয়ে আবার কিছুক্ষণের জন্য ঢেকে তারপরে আমি এটাকে সার্ভ করব। এবং ততক্ষণে আমাদের যে রায়তাটা বানিয়েছি সেটাও ঠান্ডা হয়ে গেছে। তো চলুন এটা সার্ভ করে দিই। একবার বানিয়ে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সাথে থাকবেন, এটুকু আশা নিয়ে আজকের ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, তো এটুকু আশা রাখতেই পারি। চলুন আমি সার্ভ করে দিই।
দেখুন আমি ভাতটা সার্ভ করে দিয়েছি, মানে পোলাওটা সার্ভ করে দিয়েছি। এর সাথে আমি একটুখানি আপনাদেরকে আইডিয়া দেওয়ার জন্য একটুখানি কয়েকটা ছোট পাঁপড় এবং চিপস ভেজে নিয়েছি, আর রায়তাটা একটু সার্ভ করে নিয়ে অন্য জায়গায় সার্ভ করে নিয়েছি। তো আমি একটুখানি আপনাদেরকে আইডিয়া দিলাম। একটা কাঁচা লঙ্কা আমি জাস্ট গার্নিশিংয়ের জন্য দিয়ে দিলাম, এটা আপনার ইচ্ছে থাকলে দেবেন, না থাকলে না দেবেন। এবার দেখুন রায়তাটা আমি বের করেছি, আর উপর থেকে যেমন কি বললাম আমি সল্ট ইউজ করেছিলাম না, তো এখানে ব্ল্যাক সল্টটা উপর থেকে আমি একদম ছিটকে দেবো, জাস্ট ওপর থেকে একটু স্প্রিঙ্কেল করে দিয়ে দেবো। খুব ভালো লাগে খেতে। এখানে ব্ল্যাক সল্টটা ইউজ করবেন, যদি বাড়িতে বাই চান্স না থাকে তাহলে নর্মাল লবণ দিয়ে অবশ্যই সার্ভ করতে পারেন। তো আমি এখানে ব্ল্যাক সল্টটা ইউজ করলাম। আর যেমন কি বললাম কয়েকটা আমি পাঁপড় মানে ছোটো চিপস ভেজে রেখেছি, একটা জাস্ট আপনাদেরকে আইডিয়া দিলাম। এরকম করে সার্ভ করে দিলে সাডেনলি আপনার যদি খেতে ইচ্ছা করছে কোনো স্পেশাল বা এই গরমে রান্না করতে ইচ্ছা করছে, এরকম একটা ডিশ রেডি করে সার্ভ করুন বাড়ির লোকের কাছে, তারাও খুশি হবে এবং আপনিও নিশ্চিন্ত হয়ে যাবেন। বা আপনার গেস্টকে যদি বাড়িতে এসে থাকে তাহলে গেস্টকেও আপনি ভীষণভাবে ইমপ্রেসড করতে পারবেন এরকম একটা পোলাও। তো একবার বানিয়ে খেয়ে দেখবেন আমার রিকোয়েস্টে, আশা করি খুব ভালো লাগবে। কেমন লাগলো আপনাদেরকে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাবাই।